নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা বিনসের মশলাদার সবজি বানাবো। বিনস, শীতকালের বিনস মানে খুবই সুন্দর বিনসগুলো, কচি কচি বিনস। তো সেই বিনস দিয়ে বিনস ভাজা, বিনসের অনেক রকম সবজি আমরা খাই। তো আজকে একদম মশলাদার সবজি বানাবো বিনসের। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা আর কিছুটা আদা, 7-8 কোয়া রসুন, পেঁয়াজ আর পুদিনা পাতা নিয়েছি। তো এখানে একটা পেস্ট বানিয়ে নেব। সেটা হলো পুদিনা পাতা, পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে একটা বেশ সুন্দর পেস্ট বানাবো। একটু অল্প জল দিয়ে আমি মিক্সিতে একদম স্মুথ পেস্ট বানিয়ে নেব। তারপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে কিছুটা তেল দিয়ে দেবো। এই রেসিপিটা কিন্তু এইভাবে বিনস বানিয়ে দেখবেন, কচি কচি বিনস দিয়ে, একদম নরম যে বিনসগুলো এখন উঠছে, এই বিনস দিয়ে দারুণ লাগে খেতে। তো কড়াইতে বেশ 3-4 চামচ মতো তেল দিয়ে দিয়েছি। তার সঙ্গে 1 চামচ গোটা জিরে ফোড়নের জন্য দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে আমি যে পেস্টটা বানিয়েছিলাম, মানে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পুদিনা পাতা, যে পেস্টটা বানিয়েছিলাম এটাকে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি সুন্দর করে এটা একটু নাড়াচাড়া করে নেব, কারণ এটা অল্প জল দিয়ে আমি পেস্ট করেছি। তো এই বিনসের সবজিটা রুটি বা পরোটার সঙ্গে দারুণ লাগে। আপনাদের একবার আপনারা বানিয়ে দেখবেন, একঘেয়ে বিনস ভাজা, বিনসের ঝোল, যে কোনো কিছু, এটা একটা মুখের টেস্টটা বেশ একদম আলাদা রকম রেসিপি, মুখের টেস্টটা বেশ ভালো করে দেয়। তো এখানে দেখুন হলুদ নিয়েছি 1 চামচ মতো, কাশ্মীরি মির্চি আর 2 চামচ ধনের গুঁড়ো দিলাম। কাঁচা লঙ্কা অলরেডি আমি দুটো দিয়ে দিয়েছি পেস্ট করে, তো আর দেবো না, এটাতেই ঝাল হয়ে যাবে। যদি আপনারা বেশি ঝাল খান তাহলে কাঁচা লঙ্কার পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। আর তার সঙ্গে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো, হলুদ, কাশ্মীরি মির্চি, ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা, এই গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটাকে ভালো করে মিক্সড করব। দেখুন ভালো করে এটা মিক্সড করলে, যেহেতু পুদিনা পাতা দেওয়া রয়েছে সেহেতু একটু কালারটা অন্যরকম লাগছে। এটা বেশ ভালো করে দেখুন একদম জলটা যাতে শুকিয়ে যায় এইভাবে মিক্সড করতে হবে। আমি একটু ঢেকে দিয়েছিলাম স্টিমটা লো করে, তাতে জলটা পুরো শুকিয়ে গেছে, মশলা থেকে জলটা একদম টোটালি শুকিয়ে গেছে, মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। বিনসগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আমি এখন বিনসগুলো দিয়ে দিলাম।
খুব দারুণ একটা রেসিপি, দারুণ টেস্টি। এটা রুটি পরোটার সঙ্গে দারুণ লাগছিল খেতে। অনেক সময় হয় আমরা রুটি পরোটার সঙ্গে যে কোনো কিছু বানাই, তার সঙ্গে এটাও একটা সাইড ডিশ হিসাবে বানালে খুব ভালো লাগবে। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এই বিনসের সবজিটা দিয়ে রুটি খেতে অপূর্ব লাগছিল খেতে। বেশ একটা অন্যরকম ফ্লেভার আসছিল, খাওয়ার মধ্যে টেস্টটাও একটু অন্যরকম লাগছিল। তো সেই হিসাবেই আপনাদের সঙ্গে শেয়ার করলাম রেসিপিটা, বিনসের রেসিপি। তো নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট তো অবশ্যই করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করবেন। দেখুন, একটু 2-4 মিনিটের জন্য আমি এটাকে ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়াতে আবার ঢাকাটা খুলে আমি ভালো করে মিক্সড করে দিলাম। প্রথমেই জল দিয়ে দেবেন না, এইভাবে 2-4 বার ঢেকে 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 এটাকে মিক্সড করলে সুন্দর বিনসগুলোও নরম হবে, আর তাতে বেশ জলটাও শুকিয়ে যাবে, ভাজা ভাজা মতো হবে। এখানে আমি অনেকটা টক দই, 3-4 চামচ মতো টক দই ফেটিয়ে রেখেছিলাম, টক দইটা দিয়ে দিলাম। তার সঙ্গে টক দই মানে বেশ টক দইটা দিলে একটু রিচ হবে আর খেতেও দারুণ লাগবে। আমি বাটিটা টক দইয়ের বাটিতে অল্প জল দিয়ে বাটিটা ধুয়ে একটু জলটা দিয়ে দিলাম, বেশি না, 4-5 চামচ মতো জল দিয়ে দিয়েছি। দেখুন কি সুন্দর গ্রেভিটা হয়েছে। আর গ্যাসের স্টিমটা অবশ্যই বারবার বলছি, গ্যাসের স্টিমটা কম করেই রান্নাটা করবেন। তাতে কি হবে, ঢেকে ঢেকে রান্নাটা করলে রান্নার টেস্টটাও ভালো হবে, মশলাটা পুড়েও যাবে না, অথচ বিনসগুলো সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আর যেহেতু টক দই দিয়েছি, গ্যাসের স্টিমটা একদমই লো করে দেবেন। দিয়ে এটাকে আমি ভালো করে আবারও টক দইয়ের সঙ্গে মিশিয়ে নেবো। নিয়ে দেখুন কি সুন্দর গ্রেভি হচ্ছে। এই গ্রেভিটা থেকে যখন তেল ছাড়বে তখন দারুণ লাগবে। আবারও আমি ঢেকে দিলাম। আমি কিন্তু রান্না বেশিরভাগ ঢেকে ঢেকেই করি। দেখুন কত সুন্দর তেল বেরিয়েছে। গ্যাসের স্টিম লো টু মিডিয়ামে রেখে করলে রান্নার বেশ টেস্টটাও ভালো হয়, সবজিটাও সুন্দর সিদ্ধ হয়, আর পুড়ে যাওয়ারও ভয় থাকে না, তাতে ভালো লাগে। নাহলে স্টিম জোর করে দিলে নিচে লেগে যাওয়ার ভয় থাকে, তাতে রান্নার টেস্টটাও নষ্ট হয়ে যায়। দেখুন কি সুন্দর। এবার আমি এখানে ওই গরম জলই দিলাম, এক বাটি মতো গরম জল দিয়ে দিলাম।
অবশ্যই রান্নাতে গরম জল ইউজ করবেন। গরম জল ইউজ করলে রান্নার কুকিং প্রসেসটা চালু থাকে। তো এখানে এক বাটি মতো গরম জল দিয়ে দিয়েছি। গরম জল দিয়ে আপনারা চাইলে ঠান্ডা জলও দিতে পারেন, আমি গরম জলই ইউজ করি। ঢেকে দিয়েছিলাম। দেখুন 3-4 মিনিট পরে একদম সুন্দর মশলাদার বিনস আমার হয়ে গেছে। জলটা পুরো শুকিয়েও গেছে। আমি একটু গ্রেভি গ্রেভি রাখবো, কারণ এটা রুটি পরোটার সঙ্গে একদম একটু গ্রেভি হলে ভালো লাগবে, সেই জন্য আমি গ্রেভিই রাখবো। দেখুন কত সুন্দর লাগছে রেসিপিটা, একদম দারুণ টেস্টি একটা ডিশ। অবশ্যই বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল, একবার বানিয়ে দেখবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগলো রেসিপিটা, অবশ্যই বানাবেন। এবার আমি ওপর থেকে কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিলাম। ধনে পাতাটা কেউ দিতে চাইলে দেবেন, না হলে নাও দিতে পারেন। আমি অল্প ধনে পাতা দিয়ে দিয়েছি, যেহেতু শীতের সিজনের, তার জন্যে ধনে পাতা একটু দিলে ভালো লাগবে। দেখুন কি সুন্দর একদম গ্রেভি গ্রেভি হয়েছে। সবসময় বিনসের ভাজা খেতে ভালো লাগে না, বা অনেক সময় আমরা ঝোলও খাই। তো আজকে আমি এই রেসিপিটা বানালাম, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে। আমার পুরো রান্নাটা কমপ্লিট, আমি নামিয়ে নিয়েছি। বেশিক্ষণ সময় লাগে না, স্টিমটা কম করে একটু ভালো করে করবেন, কষিয়ে নিয়ে যেভাবে করলাম। পুদিনা পাতা দিয়ে এই বিনসের তরকারিটা দারুণ লাগছিল খেতে রুটি পরোটার সঙ্গে। আপনারা সাইড ডিশ হিসাবে এটা খুব ভালো একটা রেসিপি। পুরো রান্নাটা আমার কমপ্লিট, আমি নামিয়ে নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আজকের জন্য এতটুকুই, বাই বাই।